দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। হোটেল বিলাস, যেটি নগরীর তালতলার অবস্থিত এবং আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে সিলেটে অসামাজিক কার্যকলাপের দায়ে এই হোটেলটি সিলগালা করে দিয়েছিল প্রশাসন এবং সিলেটে সাম্প্রতিক সময়ে অসামাজিক কার্যকলাপ বেড়ে যাওয়ার কারণে আমরা দেখছি পরপর প্রায় ছয়টি হোটেল কিন্তু সিলগালা করেছে প্রশাসন। আর সিলগালা থাকা অবস্থায় এই হোটেল বিলাস, এই হোটেলটিতে গত রাত্রে অর্থাৎ ভোর রাতের দিকে 4টা থেকে 5টার দিকে এই হোটেলটিতে কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মালিক পক্ষ অভিযোগ করছেন যে দুর্বৃত্তরা এখানে অগ্নিসংযোগ করেছে এবং তাদের বেশ কিছু মালামাল তারা লুটে নিয়েছে। সবকিছু মিলিয়ে আমরা এখানে এসেছিলাম, এসে পুরো হোটেলটি এর আগে ঘুরে দেখেছি এবং ফায়ার সার্ভিসের সাথে আমরা কথা বলেছি। তারা যেমনটি বলছেন, মালিক পক্ষের সাথে আমরা কথা বলেছিলাম, তারা বলছেন যে সকালের দিকে আসলে এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। হোটেলটির রিসিপশন আপনারা দেখছেন, এখানে যে সকল আসবাবপত্র ছিল সবকিছুই কিন্তু পুড়ে একদম ছাই হয়ে গিয়েছে। পাশাপাশি এখানকার যে সিসিটিভি ক্যামেরা যেগুলো রয়েছে তার সবকটি সিসিটিভি ক্যামেরাই কিন্তু ভাঙা বা পুড়িয়ে দেওয়া হয়েছে অথবা ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং সিসিটিভির সংরক্ষণ যেখানে করা হতো সেই জায়গাটিও কিন্তু সম্পূর্ণরূপে ভেঙে বা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা কথা বলেছি ফায়ার সার্ভিসের লোকজনের সাথে। ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার যিনি আছেন, কুতুবুদ্দিন, তার সাথে আমরা কথা বলেছিলাম। তিনি যেমনটা জানতে পেরেছেন, এখানে যেহেতু তালতলার এই আবাসিক হোটেলটি অর্থাৎ হোটেল বিলাস, সেটি তালতলা ফায়ার সার্ভিস স্টেশনের ঠিক পাশেই, সেখান থেকে তারা ধোঁয়া এবং অগ্নি সংযোগ করা হয়েছে এরকম একটি ব্যাপার দেখতে পেরে তারা দ্রুত এখানে ছুটে আসেন এবং প্রত্যক্ষদর্শী একজনও তাদেরকে খবর দিলে তারা এখানে দ্রুত ঘটনাস্থলে আসেন আজকে ভোর রাতের দিকে এবং সেখানে এসে তারা বেশ কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি কিন্তু হোটেলটির হয়েছে, আমরা দেখছি। আপনাদেরকে আরো একটু জানিয়ে রাখতে চাই, এই হোটেল বিলাস সিলেট নগরীর তালতলা এলাকায় অবস্থিত হোটেল বিলাস আবাসিক, সেটি অসামাজিক কার্যকলাপের দায়ে পুলিশ কিন্তু সিলগালা করে রেখেছিল এবং সম্পূর্ণ তালাবদ্ধ অবস্থায় ছিল। পুলিশ এটিকে সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করে বাইরে থেকে তালাবদ্ধ করে দিয়েছিল হোটেলটি। এই অবস্থায় কিভাবে, কারা এখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে, এ নিয়ে কিন্তু মালিক পক্ষ বেশ ক্ষোভ প্রকাশ করছেন। আমি একটু এখানকার দায়িত্বরত যিনি আছেন হোটেল বিলাসের, ভাই একটু এদিকে আসবেন, আপনার সাথে কথা বলবো। আপনারা কিভাবে জানতে পারেন, কখন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের একটু বলবেন।
আসসালামু আলাইকুম। সকালে আমি ফোন পাইয়া, হোটেল তো তালা মারা ছিল, আমরা সকালে ঘুম থেকে ফোন পাইয়া আমি আসছি, আইসা দেখছি এগুলা ব্যাপক ক্ষয়ক্ষতি, এবং পিছনে গেট, দুটা গেট আছিল, দুটা গেট তালা কাটা এবং তালা কাটা ঢুকছে, ঢুকা সিঁড়ি নিচে আমাদের monitor, DVR, CC camera এবং ওয়াইফাই রাউটার সহ এগুলা ধরলা খবর তো গেছে, বুঝছেন? এবং আমাদের Cash counter, register, খাতা, এগুলা সব জ্বালাইয়া দিছে।
একটা সিন্দুকও ছিল নাকি এখানে?
সিন্দুকে চেষ্টা করছে ভাঙতো, অনেক ক্ষয়ক্ষতি করছে, হ্যাঁ, ক্ষয়ক্ষতি করছে। আপনারা বিটি অফিসে দেখতে পারবেন, কিন্তু এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি কইরা সিঁড়ি থেকে সিঁড়ি এবং দোতলায় টিভি টুভি আমাদের নিয়ে গেছে।
দর্শক শুনছিলেন, দায়িত্বরত একজনের সাথে কথা বলছিলাম, হোটেল বিলাসের স্বত্বাধিকারী আমাদের সাথে আছেন। একটু আপনার নামটা বলবেন?
আমার নাম হইল শুকুর মিয়া লস্কর, আমি হোটেলের চেয়ারম্যান।
আচ্ছা,
এটা একটা লস্কর লিমিটেড কোম্পানি।
আচ্ছা, এটা বন্ধ ছিল তো অসামাজিক কার্যকলাপ, পুলিশ সিলগালা করে দিয়েছিল।
এটা পুলিশের তরফ থেকে কইতেছে অসামাজিক কার্যকলাপ, আমরার তরফ থেকে করাম যে না, আমরা সত্য মানুষ, কারণ, হ্যাঁ, আমরা ভালো মানুষ। আমরা যারা বর্ডারে দুইটা ছেলেরে দিছি, এন্ট্রি কইরা দিছি আমরা।
এখন এটা বন্ধ করে দিয়েছিল নাকি?
বন্ধ, এন্ট্রি কইরা দিছি। একটা পুরুষ অর্ধবয়সী, একজন মহিলা অর্ধবয়সী আইছে ডাক্তারও, কয়েক ঘন্টা এখানে জানিব, রেস্ট নিব, তারে এন্ট্রি করি আমরা রুম দিছি। লামাবাজার ফাঁড়ির পুলিশ ইনচার্জ এ কি কারণে আমাদের উপরে বেশ দিন ধরিয়া খুব চড়া রাগান্বিত আছে। রাগান্বিত থাকার কারণে এ ফোর্স নিয়া প্রায় 20 জন, এক 10 জন।
এখন আজকে সকালে কখন জানতে পারেন এখানে আগুন লাগছে? এবং
আগুন লাগছে আমারে ফোন করিয়া কইছে, একটা ছেলে ফোন করিয়া কইছে, তখন করি 6টার সময়, 6টা তখন কইছে যে আপনার হোটেলো তো আগুন। ও লাগা হোটেলর ম্যানেজারে ফোন করছে যে আপনার হোটেলো আগুন, আমার হোটেলো নে যায় কি আগুন, আপনি তাড়াতাড়ি আউকা। ও আমি আইছি। তবে এই ঘটনাটা যে করছে, যে ডাকাতিটা করছে, এটা রাত্রে 1টা থেকে শুরু করছে, কোনো সন্দেহ নাই। আর সব কিছু তছনছ করছে, সব রুমগুলারে তালা খুলছে, খুললা দেখছে কিছু নাই, বিছনা দেখছে বিছনা লাড়ছে না, যেগুলা টেলিভিশন আসলো সব টেলিভিশনগুলা নিয়ে গেছে। আর আমরা ক্যাশও আছিল, আমরা বিএটি লাগি প্রতিদিন খোলা আসলো 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত। 1 তারিখ থেকে আমরা 2000, 3000, 4000, 2000, 3000, 4000 করিয়া আমরা বেডর লাগি টেকাটা রাখি, মাস পড়লে আমরা এই বেডটা টেকা দেওয়ার লাগিয়া। এই সামান্য টেকা আছিল ক্যাশও, এটা আমার মনে হয় 14-15 হাজার টাকা। এই টেকাটা ও তালা ভাঙ্গিয়া লইয়া গেছে গিয়া।
কারা করেছে? কাউকে সন্দেহ করছেন?
সন্দেহ কিছু আছে, কিন্তু প্রকাশ্যে তো কওয়া যার না। আছে ওদের আশেপাশে, ওই যে জানালার পাশেই একটা বাসা, হে ওই কিতা দিয়া পলিথিন দিয়ে কিতা করছে। তার ওয়াইফে গাইল্লায় শুনছি, আমার কানে শুনছি, তার ওয়াইফরে একদিন কইছে, "হে সুতমারানির ফুরি।" তাই কইছে, "হে চুরর ঘরর চুর।" এতে কি প্রমাণ হইল?
পরে কি ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আছে?
আমরা ইয়ে পাইছি ফায়ার সার্ভিসে ও গ্লাস ভাঙ্গিয়া এটা করছে, এগুলা নিবাই দিছে।
তালা কে কাটছে? এখানে তো তালা বন্ধ ছিল হোটেলে।
তালা তারাই কাটছে।
Fire service.
আমরা ইয়া পাইছি সব কাটা। আমরা ইয়া পাইছি পিছনে তিন চারটা তালা লাগাইল, দুইটা গেট তালা লাগাইল, ডাবল ডাবল তালা লাগাইল। তালার যে কড়াইটা যেটা আছে, কড়াইরে বাড়িয়ে ভাঙছে। তা বাড়িয়ে ভাঙলে লাগা ভাষা এরা কইতে পারে না।
আচ্ছা, আপনি এখন আইনি কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
আইনি পদক্ষেপ নিলে তো আমরা মাটির লগে মিশি যাইমু গি, এমন অবস্থা।
মামলা টামলা করছেন আপনি?
আমরা মামলা করছি না, আমরা মামলা করছি না, আমরা উকিলের কাছে গেছিলাম। এটা প্রক্রিয়াধীন আছে।
মামলা করবেন?
আমরা করমু কি না চিন্তা করিয়া দেখরাম, চিন্তা করি আমরা যদি মামলা করতে গিয়া যদি আমার রক্ত দিতে হয়, তাহলে আমি মামলা, আমার ধনও গেল, রক্তও যদি যায়, তা আমি মামলা করিয়াও লাভ হইব কিতা?
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আপনার আনুমানিক?
অনুমানিক 8 থেকে 10 লাখ টাকা হইব। 8 থেকে 10 লাখ। আর সবগুলা ওয়ারিং করাইতে হইব, মেইন লাইন থেকে টানতে হইব, এর বাদে ওয়াইফাই লাইন টানতে হইব।
সিসিটিভি ক্যামেরা তো একটাও আর ভালো নাই।
সিসি ক্যামেরা নাই, টেলিভিশন নিয়ে গেছে অনেকটা, রাউটার দুইটা না তিনটা। এইসব কত হিসাব দিব, হিসাব দিয়া তো আর।
ঠিক আছে। দর্শক শুনছিলেন, কথা বলছিলাম হোটেল বিলাস আবাসিকের স্বত্বাধিকারী বা এটার চেয়ারম্যান যিনি আছেন তার সাথে। আমরা একটু ভেতরটা আপনাদেরকে দেখাতে চাই। এখানে যে ব্যাপক আসলে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে বলা চলে, অগ্নিসংযোগ করা হয়েছে এবং তারা যেমনটা অভিযোগ করছেন যে এখানে চোর চক্র যারা আছে তারা কিন্তু প্রায় মধ্যরাতেই তারা প্রবেশ করেছিল এবং এটিতে ব্যাপক ভাঙচুর তারা করে, এমনটাই কিন্তু এখানে একটি সিন্দুক দেখতে পাচ্ছেন, এটিতেও সেই সিন্দুকটি তারা ভাঙার চেষ্টা করেছিল। উপরে কিন্তু আমরা সব ধরনের যন্ত্রপাতি, হাতুড়ি, শাবল দিয়ে এটি ভাঙার চেষ্টা করেছিল, সেই যন্ত্রপাতিগুলো দেখছি এবং বিছানাতেও কিন্তু তার আলামত পড়ে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন শাবল থেকে শুরু করে অর্থাৎ প্রয়োজনীয় সবকিছুই কিন্তু চোর চক্র নিয়ে সেখানে প্রবেশ করে, এরকমটাই মালিকপক্ষ অভিযোগ করছিলেন। এবং এই যে হোটেল বিলাস আবাসিক, যেটি আসলে অসামাজিক কার্যকলাপের দায়ে পুলিশ প্রশাসন তারা সিলগালা করে দিয়েছে, এটির বেশ কিছুদিন পর পরই কিন্তু এখানে অসামাজিক কার্যকলাপ হতো। বেশ কয়েকজন নারী পুরুষকে কয়েক ধাপে এখান থেকে আটক করা হয়েছে এবং আমরা যতটুকু জানি, পুলিশ প্রশাসন বেশ কয়েকবার তাদেরকে সতর্ক করার পরেও তারা এই ধরনের কার্যক্রম চালিয়ে যাওয়ার ফলে এটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং এই হোটেলটিতে একটি আশ্চর্যজনক বিষয় আমরা খেয়াল করলাম, পেছনের দিকে বের হওয়ার জন্য কিন্তু বেশ কয়েকটি এখানে সুড়ঙ্গ পথের মতো সরু পথ রয়েছে, যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পথগুলো দিয়ে আমরা পুলিশের সাথেও কথা বলছিলাম, অনেক সময় পুলিশ অভিযান চালালে এই পথগুলো ব্যবহার করে কিন্তু অভিযুক্তরা পালিয়ে যেত, এরকম একটি অভিযোগ আমরা পাচ্ছি। এবং সেই সাথে আপনাদেরকে বলে রাখতে চাই, এই পথটি ধরেই কিন্তু গতকালকে রাত্রে চোর প্রবেশ করেছিল, এমনটি কিন্তু মালিক পক্ষ জানিয়েছেন। এবং পাশে এখানে বেশ কয়েকটি গেট আমরা দেখছি, অর্থাৎ এই পেছনের দিক থেকে একাধিক গেট রয়েছে, যে গেটগুলো দিয়ে আসলে এই হোটেলে প্রবেশ করা যেত বা বাহির হওয়া যেত। এবং এই গেটগুলো কিন্তু প্রত্যেকটাই ভাঙা। এবং আপনারা যদি আমার পেছনে একটু খেয়াল করেন, এখানে অত্যন্ত সরু একটি রাস্তা, এখানেও কিন্তু আরো একটি গ্রিল আমরা দেখতে পাচ্ছি, সেটিও চোর ভেঙে এটি প্রবেশ করেছে, আমরা এটিও ভাঙা অবস্থা দেখছি। এবং এই যে সরু পথ, এই পথ দিয়ে কিন্তু অসামাজিক কার্যকলাপের দায়ে যখনই পুলিশ অভিযান চালাতো তখন পুলিশ বলছে যে তারা এটি সিলগালা করেছিল এবং এই দিকেই নাকি বের হয়ে যাওয়ার একটি অভিযোগ আমরা পাচ্ছি। এবং এই রুমটিতে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা যখন এসেছিলেন, মালিক পক্ষ বলছেন যে এখানে নাকি মশারি টানানো ছিল, অর্থাৎ কেউ ছিল, এমনটি মালিক পক্ষ বলছেন। তবে ফায়ার সার্ভিস সেই কথাগুলো অস্বীকার করেছে। তারা বলছে যে এরকম কোনো কিছু তাদের দেখার দায়িত্ব নয় বা এটি তাদের কর্তব্য নয়। তারা এটি কোনোভাবেই খেয়াল করেননি কে ভিতরে ছিল কিনা। তারা যত দ্রুত আগুন নেভানোর চেষ্টা করেছেন এবং আজকে সকালেই কিন্তু ভোরের দিকে প্রায় ঘণ্টাখানেকের প্রচেষ্টায় ফায়ার সার্ভিস এখানে অগ্নি নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে। তবে পুরো হোটেলটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এখানে প্রায় প্রত্যেকটি, অধিকাংশ রুমেই কিন্তু এরকম আমরা দেখছি আলামত রয়েছে, ভাঙা অবস্থায় রয়েছে। মালিক পক্ষ বলছেন যে এখানে টেলিভিশন যতগুলো ছিল সবকিছুই আসলে চুরি করে নিয়ে যাওয়া হয়েছে। তবে এখানে মালিক পক্ষ এবং ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের মধ্যে বেশ, তাদের কথার মধ্যে কিন্তু আমরা বেশ অসঙ্গতি পাচ্ছি। মালিক পক্ষ বলছেন যে ফায়ার সার্ভিসই কেটে তালাটি প্রবেশ করেছে, তবে ফায়ার সার্ভিসের লোকজন বলছে যে মালিক পক্ষ আসার পরে আসলে পুলিশ যেহেতু সেটি সিলগালা করেছে, সেই তালাটি তারা কেটে ভিতরে প্রবেশ করেন। তবে অগ্নি নির্বাপনের জন্য কোনোভাবেই কিন্তু ফায়ার সার্ভিস মেইন যে তালাটি দেওয়া ছিল দরজায়, যে মূল তালা, সেটি কিন্তু তারা ভাঙেননি। সেই তালাটি আসলে পরবর্তীতে মালিক পক্ষ আসার পরে বের হয়েছে। এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এদিকে আমি যদি একটু দেখাই, গ্রিল কেটে কিন্তু ফায়ার সার্ভিসের সদস্যরা ভিতরে প্রবেশ করে এবং তারা অগ্নি নির্বাপনের চেষ্টা করে। এখনো এটিতে বিদ্যুৎ সংযোগ রয়েছে। এই যে হোটেল বিলাসের ভেতরে বিদ্যুতের তার আমরা দেখছি, খানিক পরপরই কিন্তু এখানে অগ্নি স্ফুলিঙ্গ বের হচ্ছে বা বাস্ট করছে, এরকম একটি শব্দ আমরা শুনছি। তবে এখানে সবকিছুর পরে বলা চলে এখন পর্যন্ত এটি বেশ বিপজ্জনক বা ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এর ভিতরটি আমরা একটু বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ভেতরে গ্রিল কেটে কিন্তু প্রবেশ করে ফায়ার সার্ভিসের সদস্যরা। তবে এখন পর্যন্ত মালিকপক্ষ কোনো আইনি পদক্ষেপ নেননি। তবে তারা বলছেন যে বিষয়টি প্রক্রিয়াধীন, তারা মনে করেন যদি প্রয়োজন তাহলে তারা মামলা করতেও পারেন। আর সেক্ষেত্রে স্থানীয় যারা রয়েছেন প্রত্যক্ষদর্শী, তাদের বেশ কয়েকজনের সাথে আমরা কথা বলেছি। তারা বলছেন যে ভোরের দিকে তারা খবর পেয়েছেন যে এখানে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তবে কে বা কারা এই অগ্নিসংযোগ করেছে সেই ব্যাপারে তারা কিছুই বলতে পারেনি। তবে তারা বলছেন যে এখানে ধোঁয়া বা অগ্নিকাণ্ডের ঘটেছে ভিতরে, এরকম একটি খবর পেয়ে বাইরে থেকে তখনও তালাবদ্ধ অবস্থায় ছিল হোটেলটি, তখন তারা ফায়ার সার্ভিসে খবর দিলে ফায়ার সার্ভিসের লোকজন এসে এখানকার আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। তবে মালিক পক্ষ বলছেন 8 থেকে 10 লক্ষ টাকার, 7-8 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু ফায়ার সার্ভিসের কর্মকর্তারা তারা প্রাথমিক যে ধারণা করছেন, তারা বলছেন যে মোটামুটি 3 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়ে থাকতে পারে এই হোটেলটিতে অগ্নিকাণ্ডের ঘটনায়। তবে এখানে তারা চুরির কোনো আলামত ফায়ার সার্ভিসের লোকজন পাননি প্রাথমিকভাবে, সেটিও কিন্তু তারা নিশ্চিত করেছেন। তবে মালিক পক্ষ বলছেন এখান থেকে মনিটর থেকে শুরু করে সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে রাউটার থেকে শুরু করে এবং এলইডি টেলিভিশন ছিল বেশ কিছু, সেগুলো চোরচক্র চুরি করে নিয়েছে। এরকমই কিন্তু একটি দুপক্ষের বক্তব্য আমরা এখন পর্যন্ত পেয়েছি। তো এই ছিল সিলেটের যে তালতলা এলাকায় হোটেল বিলাস আবাসিক অসামাজিক কার্যকলাপের দায়ে যেটি পুলিশ প্রশাসন সিলগালা করে দিয়েছে বা তালাবদ্ধ করে দিয়েছিল। বেশ কিছুদিন ধরে এটি তালাবদ্ধ ছিল। একের পর এক অসামাজিক কার্যকলাপ এখানে সংঘটিত হচ্ছিল এবং পুলিশ প্রশাসন বারবার তাদেরকে সতর্ক করার পরও এই ধরনের কার্যক্রম চালিয়ে যাওয়ার ফলেই কিন্তু পুলিশ প্রশাসন এটি তালাবদ্ধ করে দেয়। এবং এই অবস্থাতে এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং নিচতলায় হোটেলটির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আজকে ভোর রাতের দিকে সেই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। দর্শক, সেই হোটেল বিলাস থেকে আপনাদেরকে সর্বশেষ তথ্য জানাচ্ছিলাম আমি নিবেন্দু তালুকদার। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পরবর্তী আপডেটের জন্য সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখবেন।